প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট সময় আছে যখন তার সময় ফুরিয়ে যাবে আজরাইল এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না তার কাছে এসে তার রুহটা আল্লাহর কাছে নিয়ে যাবে এক সেকেন্ড আগেও হবে না হয়নি দ্য টাইম ইজ দ্যাট হি হ্যাজ টু ব্যাক টু লর্ড তাকে আল্লাহর কাছে চলে যেতে হবে এই জন্য আমি প্রায় বলি দ্য মোস্ট সার্টেন ম্যাটার ইন আওয়ার লাইফ দ্যাট ইজ ডেথ সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুবরণ করা

সবচেয়ে উত্তম শব্দ তাহলে কোনটা বলুন কোনটা আল্লাহর যে যেটা দেখানো হয় পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো স্বপ্নের তাবির জানতেন হজরত ইউসুফ আলাইহিসসালাম তারপর বিশ্ব নবীর যুগে সবচেয়ে ভালো তাবির করতেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বর্তমান সময়ে সবচেয়ে ভালো তাবির পড়েন আল্লামা সিরহিন রাহমাহুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন তিনি তার কিতাবের মধ্যে তিনটি স্বপ্নের কথা বলেছেন যখন মানুষের মৃত্যুর সময় চলে আসবে চল্লিশ দিন পূর্বে এই তিনটি স্বপ্ন দেখবে বিভিন্ন ভাবে দেখবে তবে হ্যাঁ সকল স্বপ্ন যে কনফার্ম হবে আপনার আপন আত্মীয় বাবা মা আপনাকে কবর থেকে ডাকবে কাম টু মি আসো আসো আমার কাছে আসো আসো আমার কাছে এরকম যখন তিনি ডাকবে তখন বুঝতে হবে ইউর টাইম ইজ ওভার আপনার সময় শেষ তবে সবসময় যে হবে তা কিন্তু নয় এজন্য বি রেডি ফর দ্য ডেথ আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে আবার বিশ্বনবী বলেছেন মউতু আন কাবলা তামুত ওয়া আমার তোমরা মৃত্যুর আগে মরো যাই বিফোর দ্য ডেথ মরার আগে মরো কেন কারণ হচ্ছে মরার আগে প্রস্তুতি নাও তোমার প্রস্তুতি কি আছে আর ইউ রেডি টু গো টু তুমি কি সেই কবরে যাওয়ার জন্য প্রস্তুত আছো আল্লাহ তোমাকে কি maaf করেছে কিনা তার কোনো গ্যারান্টি আছে গ্যারান্টি নেই অতএব আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে সেজন্যই বলেছে মুতুয়ান কবলে তেমু তোমরা মরার আগে মরো দুই নম্বর স্বপ্ন যদি আপনি দেখেন এক দেশ থেকে ফ্লাই করে অন্য দেশে আপনি যাচ্ছেন অথবা জাহাজি করে আপনি যাচ্ছেন এরকম স্বপ্ন যখন দেখবেন তখন বুঝবেন যে আপনার সময় খুব বেশি দিন নাই তবে ভিন্ন কিন্তু হতে পারে একটু রেডি হওয়া দরকার আসলে কখন যে কার মৃত্যু চলে আসবে আমরা কিন্তু জানি না এক সেকেন্ড আগেও হবে না পরেও হবে না এবং সর্বশেষ একটা স্বপ্নের কথা আল্লাহ মাসির হিন্দ রাহ তিনি বলে দিয়েছেন যদি এরকম স্বপ্ন দেখো তোমরা যে তোমার হাতে একটা পাখি ছিল পাখিটা ছটপট করতে করতে উড়ে চলে গেছে যদি এরকম হয় তখন বুঝবে তোমার মৃত্যুর ঘন্টা বেজে গেছে তবে একটা কথা আমি বলছি সকল স্বপ্ন কনফার্ম যে হবেই হবে মৃত্যুর জন্য যে আল্লাহ দেখা পেনি বিষয়টা এরকম নয় তারপর আমাদের প্রস্তুত থাকতে হবে কখন মৃত্যু আসে আমরা জানি না আল্লাহ আমাদের মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার সঠিকভাবে তো ফিক দান করো করুন আমিন